5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে টুমারোজ ফাউন্ডেশন নামক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে রাজনগর ব্লকের লাটুলতলা গ্রামে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ ও সুন্দর পৃথিবী রক্ষা করি, এই স্লোগানকে সামনে রেখে পরিবেশ দিবসের তাৎপর্য তুলে ধরা হয় শিবিরে। বিশ্ব উষ্ণায়নের ভয়াবহ প্রবাহ আজ পরিলক্ষিত। অনাবৃষ্টি, খরা, ঘন ঘন প্রাকৃতিক বিপর্যয়ের ফলে গাছপালা সহ প্রাণীকুল নানান ধরনের সমস্যায় জর্জরিত। জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে জীবন ও জীবিকার ওপর গভীর প্রভাব ফেলছে। এর পরিপ্রেক্ষিতে মানুষের দৈনন্দিন জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে ব্যাপকভাবে উদ্যোগ গ্রহণ করা অপরিহার্য। বৃক্ষরোপণ, বনভূমি রক্ষা, জলভূমি পুনরুদ্ধার, জৈব ও প্রাকৃতিক মাটির গুরুত্বপূর্ণ অবদান সম্পর্কে জনমানসের সচেতনতা বৃদ্ধি করা, পাশাপাশি মাত্রাতিরিক্ত প্লাস্টিক ও রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আনা, উক্ত কথাগুলির ওপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজনগর খয়রাসোল শাখার ফিল্ড কর্মী অমলেন্দু ঘোষ, টুম্পা চৌধুরী, মধুসূদন মণ্ডল প্রমুখ। রাজনগর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
গাছ দুটো 10 বছর পর অনেক টাকা দেবে, দেয় কি না? তাহলে আজকের দিনে আমরা এই যে আজকে দিনটা আছে, আজকের দিনে আমরা আজকে হোক না হোক, আজকে এই সপ্তাহের মধ্যে আমরা প্রতিজ্ঞা করব যে আমরা প্রত্যেকটা পরিবার দুটো করে গাছ লাগাবো। বাড়ির মধ্যে হতে পারে কিংবা আমার যেখানে জায়গা আছে সেখানেও আমরা লাগাতে পারি। তোমরাই বলো যে এই গাছগুলো হয়, এই গাছগুলো কি লাগাও? দু একটা গাছ পড়েই হয়, তাল গাছ, নিম গাছ, এগুলো। কিন্তু যেগুলো হচ্ছে হচ্ছে, যেগুলো ফাঁকা জায়গা, এই জায়গাটা ফাঁকা জায়গা পড়ে আছে, এখানেও যদি কিছু আমরা গাছ লাগাতে পারি তাহলে আমাদেরও কি হবে, একটা পরিবেশটা, এই যে এত গরম, এত উষ্ণতা হচ্ছে, তাহলে সেই থেকে বাঁচবো আমরা, অক্সিজেন পাবো, সেই গাছ থেকে ফল পাবো, কাঠ পাবো, তাহলে অনেক কিছু পাওয়া যায়। গাছ আমাদের প্রাণ।
একটি গাছ একটি প্রাণ, এই কথাটা শোনা আছে কারণ একটা গাছ একটা প্রাণ।
যারা পড়েছে, বই পড়েছে, স্কুলে গিয়েছে, তারা জানবে।
আগে বলতো যে একটা গাছ একটা প্রাণ, কিন্তু এখন কিন্তু সেই স্লোগানটা পাল্টে গেছে।
হ্যাঁ,
এখন একটা গাছ অনেক প্রাণ।
মানে লোক সংখ্যা বেড়ে গেছে। হ্যাঁ, যদি আমাদের গ্রাম এই পাড়াটা যদি যা ছিল, লোক সংখ্যা এখন কত হয়েছে? অনেক হয়েছে। সেই তুলনামূলকভাবে কি গাছ আছে? অনেক গাছ কমে গেছে।
আমরা পরবর্তী প্রজন্ম, মানে এই যে বাচ্চা কাচ্চারা খেলছে, এগুলো কাদের বাচ্চা? আপনাদের গ্রামেরই বাচ্চা। তাহলে আমরা তাদের জন্য পরিবেশটাকে কিরকম রেখে দেবো? আজ তো এখনই গ্রাম ঢুকতেই শুনলাম একজন দাদা বলছেন যে আমি বাগানটা বিক্রি করেছি।
যাই হোক, কিছু টাকা পেয়েছে, গাছগুলো কাটা হচ্ছে। তাহলে গাছটা যে কাটা হচ্ছে, তার পরিবর্তে যদি গাছ না লাগাই, তাহলে কি আমাদের পরিবেশটা এরকম থাকবে?
না।
আপনারা তবুও দেখছি যে এই যে গ্রামে যে এরকম একটা মুক্ত পরিবেশ, এখানে আমরা কিছুদিন কাটিয়ে যাবো, যার জন্য তো আমরা এটা কিভাবে করতে পারি? আমরা নিজেরা যদি সচেতন হয়, ধরুন নিজেরা, এই আজকে দাদা বলছেন যে আমাদের আজকে বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। আজকে যদি আমরা শপথ নিই যে আমরা প্রতিটি বাড়িতে, আমার বাড়িতে তো আমাদের সবারই যে এইটুকু জায়গা শহরের মতো তা নয়, গ্রামে তো সবারই অনেক করে জায়গা। একটা গাছ যদি আজকে লাগাতে পারি, তাহলে আমরা যদি প্রতিটা বাড়ি, আজকে এখানে আমাদের এক বোন সার্ভে করেছে যে 47টা বাড়ি পেয়েছে, 47টা বাড়িতে যদি 47টা গাছ লাগানো হয়, তো 20টাও তো বড় হবে।
হ্যাঁ।
তাহলে সেগুলো এই পরবর্তী এই বাচ্চাগুলোর জন্য কিন্তু পরিবেশটাকে ভালো। আজকে দেখুন, আজকে বিগত মানে আমাদের যে গত 2 বছর গেল, এই 2 বছরে আমাদের চাষবাসের অবস্থা কেমন?
খুব খারাপ।
কেন বলুন তো?
এই বৃষ্টির জন্য চাষটা হচ্ছে না।
বৃষ্টিটা কেন হচ্ছে না?
আচ্ছা, আচ্ছা।
কেন হচ্ছে না বৃষ্টিটা? তার কিন্তু তার জন্য আমরা মানে কি বলবো, মানে আমরা নিজেরাই দোষী, আমরা নিজেরাই দোষী। আজকে গাছপালা কেটে ফেলছি, তার পরিবর্তে আমরা কিন্তু গাছপালা লাগাচ্ছি না।
হ্যাঁ।
তাহলে কিভাবে বৃষ্টি হবে? বৃষ্টি।